সিপিআইএমের দশটি কেন্দ্রীয় ইউনিয়নের ডাকে ফেব্রুয়ারি যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, ধর্মঘটের সমর্থনে আজ সিপিআইএমের পক্ষ থেকে একটি র্যালি করা হলো দাসনগর থেকে হাওড়া ময়দান অবধি। এই র্যালিতে অংশগ্রহণ করেছেন সিপিআইএমের বিভিন্ন ট্রেড ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ।
আজ ধর্মঘটের ডাক দিয়েছেন কেন?
ধর্মঘটের ডাক দিয়েছে, এই প্রশ্ন করাটাই তো কেন কিরকম? দেশের শ্রমিকদের, কৃষকদের মেরে ফেলা ষড়যন্ত্র করছে মোদী সরকার, আর সেই পথ দিয়ে চলছে মমতা সরকার। আপনারা লক্ষ্য করছেন যে এবারের কেন্দ্রীয় বাজেট সহ যে শ্রম কোড, কৃষি বিল, বিদ্যুৎ বিল যেভাবে আনা হচ্ছে, ভারতবর্ষটাকে ভাগ করে দেওয়া হচ্ছে। গভর্নমেন্টের রিপোর্ট কি বলছে? ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্ট, সেখানে বলছে এক পার্সেন্ট মানুষের হাতে সম্পত্তি প্রায় দাঁড়িয়ে যাচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট, ওপরে দশ পার্সেন্ট মানুষের হাতে দেশের মোট সম্পদের পঞ্চাশ ভাগের ওপর। আর গরিব মানুষ যাদের ওপরে এই দেশ চলছে, যারা সম্পদ উৎপাদন করছে, যে শ্রমিকরা, যে কৃষকরা, সেই পঞ্চাশ ভাগ মানুষের হাতে মাত্র দুই তিন শতাংশ। এটা একটা দেশ চলছে? গোটা ভারতবর্ষটাকে তো দুটো দুটো ভারত করে ফেলেছে। মুষ্টিমেয় কয়েকটা মানুষ, আদানি, আম্বানি, টাটা, বিড়লা, এরা দেশ শাসন করবে বকলমে বিজেপি আর তৃণমূল। আমার রাজ্যে এইখানে দাঁড়িয়ে আমরা মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের জন্য এখানে শিল্প ধর্মঘট করেছি। এটা যদি চলে ভারতবর্ষের মানুষ ক্ষমা করবে না। শ্রমিক কৃষক তাই প্রতিবাদে নামছে। শ্রম কোড যা কর্পোরেটের স্বার্থবাহী, ইমিডিয়েট সেটাকে বাতিল করতে হবে। কৃষি বিল বাতিল করতে হবে, বিদ্যুৎ বিল বাতিল করতে হবে, সাধারণ মানুষের স্বার্থে করতে হবে। ওরা সাধারণ মানুষের ভোটে জিতে ওরা ক্ষমতায় গিয়ে কর্পোরেটের স্বার্থে কাজ করছে। আমাদের উপায় নেই, বাধ্য হয়েছি আমরা এই ধর্মঘটকে ডাকতে। আর এই ধর্মঘটের পরেও যদি না শোনে, আগামী দিনে এর থেকে আরো বৃহত্তর আন্দোলন হবে, আরো বড় ধর্মঘট হবে। সে বুঝিয়ে দেবো কেন্দ্রীয় সরকার, এই রাজ্যের ছাব্বিশের ইলেকশন পশ্চিমবাংলার মানুষ বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জি সরকারকে। স্বাভাবিক কারণেই বাধ্য হয়েছি আমরা ধর্মঘট ডাকতে। আমার নাম সমীর সাহা।